আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বিপিএল এর ফার্স্ট ম্যাচে মুখোমুখি হয়েছে দুর্বার রাজশাহী এবং ঢাকা ক্যাপিটালস। তবে আপনাদেরকে একটি বিষয় দেখানোর জন্য মূলত ছোট্ট একটি ভিডিও, খুব লক্ষ্য করে খেয়াল করবেন আজকে স্টেডিয়ামের গ্যালারির যে কালারটা, আমি যদি এই জায়গা থেকে দেখি, সাদা টুপিওয়ালা দর্শকদের এত বেশি উপস্থিতি, আমার মনে হয় যে আজকে 50%-এর ওপরে। এবং একটু আগে যখন নারায় তাকবীর আল্লাহ আকবারের স্লোগান চলছিল পুরা স্টেডিয়াম জুড়ে, তখন একেবারে সমস্যার একটি জায়গা থেকে শুরু হয়েছিল, ঠিক এই জায়গাটা থেকে। এরপর একসাথে সমগ্র স্টেডিয়াম কিন্তু তাকবীর ধ্বনিতে একেবারে মুখরিত করে রেখেছিল কিছুক্ষণ। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি দেখাতে পারছি কিনা। একটা বড় পার্সেন্টেজ আজকে টুপিওয়ালাদের দখলে স্টেডিয়াম। তার মানে হলো সব জায়গায় কিন্তু এই মানুষগুলোর সরব উপস্থিতি আমরা লক্ষ্য করছি। এখন অবশ্য ব্যাট করছে দুর্বার রাজশাহীর বিপক্ষে ঢাকা ক্যাপিটালস। দুর্দান্ত ব্যাটিং, কিছুক্ষণ আগে ফিরে গেছেন থিসারা পেরেরা এবং শাহাদাত হুসাইন। এই মুহূর্তে অবশ্য তাসকিনের একটি বলে আউট হয়ে গেলেন চাতুরাঙ্গা ডিসিলভা, লঙ্কান ক্রিকেটার।